রমজান মাস আমাদের সামনে আল্লাহ পাক বোনাস হিসেবে দিয়েছেন, নেকি কুড়ানোর জন্য দিয়েছেন, সওয়াব কুড়ানোর জন্য দিয়েছেন। এজন্য রমজানের রোজা আমরা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি রমজান মাস পেল আর এই রমজান মাসে ইবাদত বন্দেগী করে জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, তার মতো হতভাগা এই পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না, ঠিক কিনা? রমজান মাস যে পেল, রমজান মাস পাওয়ার পরে ইবাদত করে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারল না, ওই ব্যক্তির মতো হতভাগা, পথ হারা, পথ ভ্রষ্টতা এই পৃথিবীর জমিনে আর কোনো মানুষ হতে পারে না। এজন্য রমজান মাস আমাদের সামনে, আল্লাহ পাক যেন আমাদেরকে রমজানের প্রত্যেকটি হক আদায় করার তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ নবী রাসূল এসেছে, ঠিক কিনা? তারা এসেছে কিসের দাওয়াত নিয়ে? কোরআনের দাওয়াত নিয়ে। কিসের দাওয়াত নিয়ে? তাওহীদের দাওয়াত নিয়ে এই পৃথিবীতে এসেছে লক্ষ লক্ষ নবী রাসূল। তাদের কথা ছিল একটাই, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি বিশ্বাস, ঠিক কিনা? তাওহীদের বাণী নিয়ে, রিসালাতের বাণী নিয়ে যুগে যুগে আল্লাহ পাক বহু বহু নবী এবং রসুল পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। তাদের দায়িত্ব হলো আল্লাহ পাকের ইসলাম প্রচার করা, মানুষের কাছে তাওহীদের দাওয়াত দেওয়া। নবী রাসূলগণ সব করেছে, কিন্তু কিছু কিছু যুগে কিছু কিছু মানুষ ইসলামের বিপরীতে গিয়ে নবী রাসূলদেরকে বিভিন্ন ভাবে উপহাস করেছে, ঠিক কিনা বলেন? নবী রাসূলদেরকে বিভিন্ন ভাবে গালি দিয়েছে, নবী রাসূলদেরকে বিভিন্ন ভাবে অপমান অপদস্থ করেছে, নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এরপরেও নবী এবং রাসূলগণ দ্বীনের পথ থেকে, ইসলামের পথ থেকে বিন্দু মাত্র সরে এসেছে? মুসলমানরা আওয়াজ দেন, সরে এসেছে? সরে আসে নাই। তারা দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে নমরুদ তাকে ফেলে দিয়েছিলেন। তার দোষ একটাই ছিল, রিসালাতের দাওয়াত দিয়েছিলেন, মূর্তি পূজার বিরুদ্ধে গিয়েছিলেন। যারা মুশরিক ছিলেন, নাফরমান বান্দা যারা ছিলেন, সমস্ত নাফরমান বান্দাদের বিরুদ্ধে গিয়েছিলেন। তার কথা ছিল আল্লাহ পাকের তাওহীদ, আল্লাহ পাকের রিসালাতের দাওয়াত দেওয়া, ইসলাম প্রতিষ্ঠিত হওয়া। কিন্তু কাফের মুশরিক বেঈমান যারা আছে তারা বলেছিল, আমরাই তো নমরুদ নামক একটা খোদার ইবাদত করি, বন্দেগী করি, আবার ইব্রাহিম কোন খোদার দাওয়াত আমাদের কাছে দেয়? কোন খোদার দাওয়াত দেয়? নমরুদ তো আমাদের বড় খোদা।
নমরুদকে খোদা মেনে এই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ষড়যন্ত্রমূলকভাবে আগুনের মধ্যে ফেলে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? এই আগুনের মধ্যে পড়ার পরেও ইব্রাহিম আলাইহিস সালাম কি দ্বীনের পথ থেকে সরে এসেছে? মুসলমান হিসেবে আওয়াজ দিতে হবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি দ্বীনের পথ থেকে সরে এসেছে? ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের পথ থেকে বিন্দুমাত্র সরে আল্লাহর নবীর বিরুদ্ধে কাফের মুশরিক বেঈমানেরা মিথ্যাচারের অপবাদ দিয়েছিল, আল্লাহর নবীর বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছিল। কাফের মুশরিকরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে আমার নবীকে প্রতিহত করার জন্য তারা চেষ্টা করেছিল। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, আবু সুফিয়ান সহ কাফেরদের বড় বড় লিডার যারা ছিল মক্কার জমিনে, তারা মানুষদেরকে জানাতো, মুহাম্মদের দলে তোমরা যেও না, মুহাম্মদের দলে তোমরা যেও না। পোস্টারিং করলো, হ্যান্ডবিল বানালো, রাস্তায় রাস্তায় মুড়ে মুড়ে এমন করে দেশ বিদেশে তারা ছড়িয়ে দিল, পোস্টার করে মাইকিং করে বলে দিল, পৃথিবীর মানুষ, মক্কার জমিনে একজন পাগল এসেছে। নাউজুবিল্লাহ বলেন, মক্কার জমিনে একজন পাগল এসেছে, ওই পাগলের কাছে যে যাবে সেও পাগল হয়ে যাবে, ওই পাগলের কাছে যে যাবে সে ওই পাগলের দলভুক্ত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং তোমরা সেই পাগলের কাছে যেও না। মুড়ে মুড়ে রাস্তায় রাস্তায় দেশ বিদেশে তারা পোস্টার টাঙিয়েছে, মুহাম্মদের কাছে যেও না, মক্কায় একটা পাগল এসেছে, তার কাছে যে যাবে সেও পাগল হয়ে যাবে, ওই মুহাম্মদের দলে চলে যাবে। সুতরাং পাগল থেকে তোমরা 100 হাত দূরে থাকো। এটা আবু জাহেল বলল। কে বলল? আবু জাহেল। ষড়যন্ত্র ছিল যে মুহাম্মদ যদি যে তাওহীদের দাওয়াত মানুষের কাছে দিচ্ছে, যে রিসালাতের দাওয়াত মানুষের কাছে দিচ্ছে, যে কোরআনের দাওয়াত মানুষের কাছে দিচ্ছে, এই দাওয়াতে যদি মানুষ চলে যায়, এই দাওয়াতের অন্তর্ভুক্ত যদি মানুষ হয়ে যায়, তাহলে আমরা আর মূর্তি পূজা করতে, আমরা আর শিরকি কাজ কারবার করতে পারবো না, নারীদেরকে ধর্ষণ করতে পারবো না, মদ খেতে পারবো না, অন্যায় বেহায়াপনা করতে পারবো না। মুহাম্মদ যদি আসে আমাদের মদ বন্ধ হবে। কি বন্ধ হবে? সকলে আওয়াজ দেন, কি বন্ধ হবে? মদ বন্ধ হবে, জুয়া বন্ধ হবে। এমন করে যত অপসংস্কৃতি তারা সেই সমাজে চালু করেছিল সব কিছু বন্ধ হয়ে যাবে এই মুহাম্মদের কোরআন যদি প্রতিষ্ঠিত হয়। এই জন্য মুহাম্মদের কোরআন যেন প্রতিষ্ঠিত না হয়, ইসলাম প্রচার এবং প্রসার যেন না হয়, এই কারণে তৎকালীন সময় কাফের মুশরিকরা আমার নবীকে বিভিন্নভাবে মিথ্যা অপবাদ দিল।
জাদুকর বলল, গালি দিল, জেলের মধ্যে পূর্ণ করে দিল, জেলের মধ্যে ভরে দিল। এরপরেও তাদের ষড়যন্ত্র থামে নাই। পোস্টার করা হয়ে গেল, দেশ বিদেশে খবর দেওয়া হয়ে গেল, মুহাম্মদের কাছে যেও না, মুহাম্মদ একটা পাগল। এই পোস্টার যখন দেশ বিদেশে করা হলো, এই পোস্টার দেখার পরে, এই লেখাটা দেখার পরে মানুষগুলো পাগল পারা হয়ে গেল। মক্কার জমিনে কেমন পাগল এসেছে, সুবহানাল্লাহ বলেন। মক্কার জমিনে কেমন পাগল এসেছে, যেই পাগলের জন্য এত পোস্টারিং করতেছে, কেমন পাগল, যেই পাগলের কাছে গেলে মানুষ পাগল হয়ে যায়। অথচ পাগলের কাছে গেলে মানুষ কখনো পাগল হয় না, পাগলের কাছে মানুষ যায় না। আর এই পোস্টারিং করে তামাম দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিচ্ছে পাগলের কাছে যেও না। সমস্ত লোকজন একত্রিত হয়ে বলল, কি ব্যাপার, কি পাগল, কত বড় পাগল, যেই পাগলের কাছে গেলে মানুষ পাগল হয়, এটা সাধারণ কোনো পাগল হতে, সুবহানাল্লাহ বলেন। মানুষগুলো সব একত্রিত হয়ে গেল, জমাটবদ্ধ হয়ে একত্রিত হয়ে সমস্ত মানুষ এক জায়গায় জড়ো হয়ে কাবা ঘরের কাছে গেল। এমন একটা পাগল, যেই পাগলে একবার একবার দেখার ইচ্ছা মনে জাগে, এটা কেমন পাগল, যেই পাগলকে দেখার জন্য মানুষগুলো তখন পাগল পাড়া হয়ে গেল। সবাই একত্রিত হয়ে মক্কার জমিনে চলে আসলো। আসার পরে লক্ষ্য করে দেখতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের পাশে বসে থেকে তিনি কোরআন তেলাওয়াত করতেছে, কোরআনের বাণী তিনি পড়তেছে। এমন সময় মানুষগুলো সেইখানে হাজির হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেইখানে উপস্থিত হয়ে গেল। আমার নবীর দিকে তাকানোর সাথে সাথে তারা পাগল পারা হয়ে আমার নবীজির দিকে তারা তাকিয়ে থাকলো। তাদের দৃষ্টি আর সরতেছে না। এত সুন্দর চেহারা আমরা আর কোনোদিন দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুখ থেকে এত সুন্দর বাণী উচ্চারণ হচ্ছে, কোন পাগলের মুখ থেকে এত সুন্দর বাণী আসতে পারে না। এত সুন্দর চেহারা, মুখ থেকে সুন্দর মধুর বাণী বের হচ্ছে। এত সুন্দর দৃশ্য দেখার পরে সমস্ত মানুষগুলো পাগলের মতো আমার নবীজির দিকে চেয়ে আছে। জয় কোন সুবহানাল্লাহ, জয় কোন আল্লাহু আকবার। সমস্ত নবী রাসূল ইসলামের দাওয়াত দিয়েছেন, কাফের মুশরিকদের জুলুমের শিকার তারা হয়েছে। আমার নবীজির ক্ষেত্রেও সেটা হয়েছে। শেষ পর্যন্ত ওই ময়দানে যত মানুষ ছিল সব মানুষগুলো একত্রিত হয়ে আমার নবীর দিকে তাকিয়ে থাকতে থাকতে তারা বলে, মনের অজান্তে কখন যেন নবীর কালেমা আমরা পড়ে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার দেহ মন বলে নবী নবী। ভালো বলেন, সকলে বলেন, আমার দেহ মন বলে নবী নবী, আমার মনোবল বলে নবী নবী। একজন মুখ বন্ধ রাখবেন না, সকলে বলেন, আমার দেহ মন বলে, আমার মনোবল বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে, আমার মনোবল বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে উম্মতের নবী, আপনি যে উম্মতের নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার মনোবল বলে। একটু কালেমা পড়েন, লা ইলাহা, জোরে লা ইলাহা। সম্মানিত উপস্থিতি, আমার নবীকে তারা অপমান অপদস্থ করার জন্য অপপ্রচার চালিয়েছিল। তাদের এই অপপ্রচারকে আল্লাহ পাক এত বৃদ্ধি, এত বাড়িয়ে দিয়েছেন, সমস্ত মানুষেরা নবীকে দেখে দূরে সরা বাদ দিয়ে নবীর কাছে চলে গেল। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নমরুদকে ফেলে দেওয়ার জন্য ফেলে দিয়ে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিয়ে মনে করেছিল ইসলামের বাতি নিভিয়ে দেবে, পারে নাই। কারণ চেয়েছিল ইসলামের বাতিকে নিভিয়ে দিতে, কারণ পারে নাই। আবু জাহেল চেয়েছিল ইসলামের বাতি নিভিয়ে দিতে, আবু জাহেল পারে নাই। আজও যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র কোনোদিনও সফল হবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা এমন ভাবে আওয়াজ দেবেন, গোয়ালডাঙ্গা, করোটা, ডাঙ্গাপাড়া, দত্তপাড়ার মানুষ যেন বুঝতে পারে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছে, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন মাহফিল, কোরআন মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআনের মাহফিল, কোরআনের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। ইসলাম আছে যেখানে, শয়তান আছে যেখানে, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, ফেরাউন ইসলামকে ডুবিয়ে দিতে চেয়েছিল, ফেরাউন পার পেরেছে? ফেরাউন ধ্বংস হয়ে গেছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে, আবু জাহেলও ধ্বংস হয়েছে। আজও যারা ইসলামের বিরোধিতা করবে তাদের অবস্থান এত খারাপ হবে তারা কল্পনা করতে পারবে না। এজন্য ইসলামের বিরুদ্ধে যাবেন না, আলেম ওলামাদের বিরুদ্ধে যাবেন না। আমার নবী, আমার রসুল, তিনি এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে জালিমের জেলখানায় কারারুদ্ধ হয়েছে কি হয় নাই? শিয়াবে আবু তালিবে তিনি কেন চলে গেলেন? তার কি পাপ? তার একটা গুণ, আর মুশরিকদের কাছে সেটা হলো দোষ, ইসলাম প্রচার। ঠিক কিনা বলেন?